নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকের ভিডিওটা বাড়ি যাওয়ার ভিডিও। বাবার বাড়িতে থাকলাম, প্রায় এক সপ্তাহ থাকলাম, কিন্তু সময় ফুরিয়ে এসছে, এবার বাড়ি যেতে হবে। অনেক দিন থাকলাম, বেশ ছুটি কাটালাম, কিন্তু কাজে তো ফিরতে হবে, বাড়িও যেতে হবে। তো গাড়িতে উঠে পড়েছি আমরাই মোটামুটি। আজকে রবিবার, আজকে আমরা দুপুরবেলায় বেরিয়েছিলাম, খাওয়া দাওয়া করে তিনটে নাগাদ বেরিয়েছি। তো এইবারে আমি আর বাবুই দুজনা মিলেই ফিরছি। প্রতিবার বাবা দিতে আসে, বাট এইবার কিছু কারণবশত বাবা আসতে পারছে না, তাই আমরা দুজনাই ফিরছি। তো যাচ্ছিলাম, যেতে যেতে আমাদের বাড়ি থেকে যাওয়ার পথে যে গ্রিনারিটা পড়ে না, মানে জমি গাছপালা দেখতে ভীষণ ভালো লাগে। তো দু চোখ ভরে একটু সবুজটা দেখে নিচ্ছি। একটু পরেই তো আবার ওই কংক্রিটের দুনিয়াতে চলে যাব, তার আগে যতটুকু সম্ভব দেখে নিই দু চোখ ভরে, আর মোবাইলেও তুলে রাখি, তোমাদেরও দেখাতে পারবো, তাই না? তো খুব ভালো লাগছিলো। দেখো আকাশটা ভীষণ সুন্দর, মানে একদম শরতের আকাশ প্রায় হয়েই গেছে, নীল নীল একদম আকাশ, তার মধ্যে সাদা সাদা পেঁচা তুলোর মতন মেঘ দেখতে পাচ্ছি, আর নিচে সবুজ জমি, ধান ক্ষেত, কোথাও কোথাও জল জমে আছে। মানে খুবই ভালো লাগছিলো দেখতে, উপভোগ করছিলাম বেশ দৃশ্যগুলো উপভোগ করতে করতে যাচ্ছিলাম। তবে কোথাও কোথাও হালকা মেঘও কিন্তু ছিল, একদম মেঘ ছিল না তা নয়। আর রাস্তাতে আমরা বৃষ্টিও পেয়েছি, সেটাও তোমরা দেখতে পারবে পরে। তো দেখো গল্প করতে করতে চলে এলাম কংক্রিটের দুনিয়াতে। আবার এখানে সবুজটা একটু কমই দেখতে পাবো। তো গ্রাম্য যে পরিবেশটা, যদিও আমাদের বাড়ি একদম গ্রাম নয়, কালনাটা মফস্বল শহর, বাট কালনা যেতে গেলে রাস্তায় মানে পথের ধারে যে গ্রামগুলো পড়ে না, দেখতে ভীষণ ভালো লাগে। তো এইবার এইবার দেখো কীরকম মেঘটা করেছে রাস্তায় আস্তে আস্তে। তো দেখছি একদম অন্ধকার হয়ে গেছে। আর বলতে বলতে বৃষ্টিটা কেমন নেমেছে দেখো, মানে সামনে কিছু দেখা যাচ্ছিল না, সাদা হয়ে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। বেশ কিছুটা রাস্তা এরকম বৃষ্টির মধ্যে দিয়েই আমরা এলাম। তো সামনে খানিকটা আবার মোটামুটি আধ ঘন্টা এগিয়ে এসে দেখলাম এদিকে আবার বৃষ্টিটা অতটাও নেই কো। তবে হ্যাঁ, আকাশে মেঘ অবশ্যই আছে, কিন্তু বৃষ্টিটা অতটা নেই। এই মাঝ রাস্তাতেই ভীষণ বৃষ্টি পেয়েছিলাম। কি সুন্দর লাগছে না আকাশটা, এত ভালো লাগছিল।
গেছি বন্ধুরা। তো অনেকগুলো ব্যাগ হয়েছে, বাড়ি গেছিলাম একখানা ব্যাগ নিয়ে এসেছি, টোটাল চারটে ব্যাগ নিয়ে। তার মধ্যে দুটো ব্যাগে তো ভর্তি বাবা কী সব দিয়েছে। এখন যাই ব্যাগগুলো খুলি, দেখি কি আছে, কি কি ফ্রিজে রাখার ফ্রিজে রাখবো, কি কি এমনি রাখার এমনি রাখবো। তো চলো এখন গিয়ে ব্যাগগুলো আগে খালি করতে হবে, কারণ ফ্রিজে রাখা জিনিস থাকলে ওগুলো তো আমাকে আগে ফ্রিজে ঢোকাতে হবে। তো যাই রান্নাঘরে গিয়ে ব্যাগগুলো খালি করি আগে।
তো দেখো দুখানা বোম্বাই সাইজের ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার ধীরে ধীরে বার করছি। প্রথমেই বেরোলো বাবুইয়ের খেলনা, যেটা ও মেলা থেকে কিনেছিল। দুই ব্যাগ ভর্তি জিনিস আছে। এটা পেন্সিল বক্স, ও না মানে কাপড়ের পেন্সিল বক্স কিনেছি, ও এমনি প্লাস্টিকেরগুলো খালি ভেঙে ফেলে, এই জন্য কাপড়ের কিনেছি। এর মধ্যে ছিল অনেক ধূপকাঠি, মা আমার জন্য ধূপকাঠি কিনে রেখেছিল। ওখানে একজন আসে বাড়িতে ধূপ দিতে, তো তার থেকে কিনে রেখেছিল। তো আমারও ধূপ জ্বালতে ভীষণ ভালো লাগে, ধূপের গন্ধ আমার ভীষণ ভালো লাগে। এগুলো ছিল বিস্কুট বাবুইয়ের ডার্ক ফ্যান্টাসি, যেটা আমি একদম পছন্দ করি না, কিন্তু আমার ছেলে এগুলোর পোকা। ছিল কর্নফ্লেক্স, যেটা ও বাড়িতে খাচ্ছিল, বাকিটা নিয়ে চলে এসেছে। এটাও ছিল একটা ওটসের প্যাকেট, মশলা ওটস ছিল, এটাও আমার ছেলে খায়, আমিও খাই মাঝে মধ্যে। ছিল একটা সসের প্যাকেট। সত্যি বাবারা মানে গেলে একদম কত কিছু দিয়ে দেয়, দেখো সবারই এরকম হয় মনে হয়, মানে ব্যাগ ভর্তি করে জিনিস একেবারে দিয়ে দেয়, মানে আমাকে মাসের বাজারই করতে হবে না দেখছি যা দিয়ে দিয়েছে। একটা ডালিয়ার প্যাকেট দিয়েছে। এগুলো ছিল ডাইজেস্টিভ বিস্কুট। বিস্কুটগুলো বাড়িতে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো, তো ভালো লেগেছে বলে বাবা আবার চার প্যাকেট দিয়ে দিয়েছে ডাইজেস্টিভ বিস্কুট। আমাকে তো মনে হচ্ছে এ মাসে বিস্কুটও কিনতে হবে না। এটা ছিল একটা জোয়ান, আবার দুটো গুড ডে, এটা আমার ছেলের জন্য, কারণ গুড ডে আমি খাই না। আমাদের আবার বিস্কুটে খুব প্রেফারেন্স আছে, আমি এটা খাই, আমার ছেলে আর একটা খায়, মানে আমরা সবাই সব বিস্কুট খাই না। এটা ছিল আমুলিয়ার একটা প্যাকেট ছিল, পোস্ত, কত কিছু দিয়েছে সত্যি। এটা কি দিয়েছে? এটা ছিল পাস্তার একটা প্যাকেট, একটা পাস্তার প্যাকেটও দিয়ে দিয়েছে, কারণ বাবুই পাস্তা খেতে বেশ ভালোবাসে। কতগুলো গরম মশলার পাউচ দিয়েছে, মানে আমাকে জিজ্ঞাসা করে না তোর কী কী শেষ হয়েছে বল, এবার সেই মতন সেইগুলো ফর্দ করে গিয়ে কিনে নিয়ে আসে। এইরকমই হচ্ছে ব্যাপার। প্রতিবারই ওই জন্যে বাড়ি গেলে মানে ব্যাগ এক্সট্রা হয়ে যায়। একটা হরলিক্সের পাউচও দিয়ে দিয়েছে আমার ছেলের জন্য, কারণ ও রোজ হরলিক্সটা খায়। তো সব বাবা মারাই এরকমই হয়। এগুলো দিয়েছে ম্যাগির প্যাকেট, ছোটো ছোটো ম্যাগির প্যাকেট দিয়েছে, বললাম বাড়িতে আছে তাও দিয়েছে। এগুলো ছিল ওয়াইপস, আমি কিনেছিলাম। চলো একটা ব্যাগ খালি হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাগটাতে চলে যাই। এখানে কিছু এই গাছগুলো নিয়ে এসেছিলাম, এগুলো মাটিতেও হয় জলেও হয়, বাড়িতে প্রচুর আছে, আমার ছিল না তাই নিয়ে এসেছি, জলে দিয়ে রাখবো। এটা ছেলের একটা চকোলেট বেরোলো। তারপরে এখানে বেরোচ্ছে কালনার বিখ্যাত গোলাপজাম। তো এটা আমি একা খাবো না, আমি দেবো আমার বন্ধুকে, প্লাস আমার ছেলে খাবে। আমি তো খুব একটা খাবো না, কারণ আমি ডায়াবেটিক, আমার সুগার আছে, সুতরাং আমি খুব একটা মিষ্টি খাই না। তো আমি এটা দেবো আর আমার ছেলে যা খাবে, ওরও এটা ফেভারিট। আর ছিল কালনার বিখ্যাত লাল দই, যদি এটা নবদ্বীপের ক্ষীর দই, বাট আমাদের কালনাতেও পাওয়া যায়। তো সেই দইয়ের হাঁড়িও একটা নিয়ে এসেছিলাম, এটাও একা খাবো না, এটাও দেবো, দিয়ে খাবো। কিছু কিছু দেওয়ার জিনিসও থাকে আমার। এখানে দেখি মা কি দিয়েছে। ও আচ্ছা, এটা মা দিয়েছে মাছের তেলের চচ্চড়ি। মাছের তেল খেতে আমার ভীষণ ভালো লাগে, বাট আমি অতটা রান্না করি না, কারণ আমি খুব একটা ভালো রান্না করতে পারি না মাছের তেলটা, এই জন্য মা রান্না করে দিয়েছিল।
এটাকে ফ্রিজে ঢোকাতে হবে। তো আজকেই রান্নাটা করেছে যদিও। আর আমি এক সপ্তাহ ছিলাম না, তো সেই জন্য বাড়িতে বাজার ফাজারও কিছু ছিল না। তো এইদিকে দেখো মা মাছ কিনে মাছ ভেজে একেবারে দিয়ে দিয়েছে। এতটা রাস্তা আসবো তো গাড়িতে, সেই জন্য মাছটা ভেজেই দিয়েছে একদম, কারণ আজকেই কিনেছিল, তো টাটকা মাছই আছে। তারপরে আমার সবজি বাজারও বিশেষ কিছু ছিল না বাড়িতে, সেই জন্য দেখছি আবার সবজি বাজারও দিয়েছে, কুমড়ো দিয়েছে। আর এখানে দেখো প্যাকেটের মধ্যে অনেক সবজি রয়েছে, যার মধ্যে বরবটি আছে, ভেন্ডি আছে, উচ্ছে আছে, তারপরে গাজর, ক্যাপসিকাম সব দিয়ে দিয়েছে মোটামুটি, যাতে গিয়েই আমাকে ফেসাতে পড়তে না হয়, কারণ বাড়ি আসতে আসতেও রবিবার সন্ধ্যের ওপর হয়ে যাবে, আর সোমবার থেকেই তো স্কুলও শুরু হয়ে যাবে, সুতরাং মানে বাজার করার আর টাইম পাবো না, ওই জন্য যা ছিল সব গুছিয়ে একবারে দিয়ে দিয়েছে। এখানেও আবার দিয়েছে বাবুইয়ের জন্য মুসাম্বি লেবু, ওর জুসটা খেতে ভালোবাসে তাই। তো আমরা দোকান সাজিয়ে বসে পড়েছি।
দোকান সাজিয়ে আমরা বসেছি, এবারে এগুলো সব তুলি। এতক্ষণে ফ্রেশ হলাম বন্ধুরা। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।